দৈনিক আমার দেশ পত্রিকার সাবেক ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমানকে কারাগারে পাঠিয়েছে আদালত। সকালে ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Mohammad Mahbub হকের আদালতে আত্মসমর্পণ করেন তিনি। এরপরপরই শুনানি শেষে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। পরে মাহমুদুর রহমানের আইনজীবী মাসুদ আহমেদ তালুকদার জানান, আদালতে জামিন আবেদন করা হয়নি, আত্মসমর্পণ করে কারাগারে গিয়েছেন মাহমুদুর রহমান। আপিল করা হবে জানিয়ে আইনজীবীর আশা, দ্রুতই মুক্ত হবেন মাহমুদুর রহমান। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ এবং হত্যা চেষ্টা মামলায় ৭ বছরের দণ্ডপ্রাপ্ত সাংবাদিক মাহমুদুর রহমান। আমার দেশ পত্রিকার সাবেক ভারপ্রাপ্ত সম্পাদককে পলাতক দেখিয়ে তার অনুপস্থিতিতে ২০২৩ সালের ১৭ আগস্ট এই দণ্ডাদেশ দেন বিচারিক আদালত। ৬ বছর দেশের বাইরে ছিলেন মাহমুদুর রহমান, আর শুক্রবার দেশে ফিরে আজ আইনজীবীর মাধ্যমে আত্মসমর্পণ করেন তিনি।
সেটা একটা প্রহসনের মামলা, যে বিচারক জেল দিয়েছে তিনি আদালত ফরিয়াদির পিছনে পিছনে হাঁটে, আপনারা দেখেছেন। তার বিরুদ্ধে যেই মামলায় সাজা হয়েছে সেইটাই তিনি সারেন্ডার করেছেন। এখন তিনি জেলে গেছেন, বাকি মামলা অতি দ্রুত এই মামলা থেকে তিনি বেরিয়ে আসবেন।
সর্বাধুনিক প্রযুক্তি ও সেরা মানের উপাদানে তৈরি আরএফএল চেয়ার, ক্ষমতার নয়, সমতার চেয়ার।
এর আগে সকাল ১০:৩০ নাগাদ আদালতে হাজির হন সাংবাদিক মাহমুদুর রহমান। মৎস্য ভবন এলাকা থেকে তাকে অভ্যর্থনা দিয়ে আদালতে যান শুভাকাঙ্ক্ষীরাও। ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদালতে হাজির হয়ে তিনি বলেন, আইনের প্রতি শ্রদ্ধাশীল বলেই আত্মসমর্পণের এই সিদ্ধান্ত। মামলাটিকে সম্পূর্ণ মিথ্যা আখ্যা দিয়ে তিনি বলেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করার কারণে প্রহসনের মামলা এটি, আর এই লড়াই অব্যাহত থাকবে।
ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করতে গেলে নিজের মেরুদণ্ড সোজা রাখতে হবে এবং মেরুদণ্ড সোজা রাখবার জন্যেই আমি এই সিদ্ধান্ত নিয়েছি যে আইন যেটা আছে বাংলাদেশের, সেই আইন অনুযায়ী আমি কোর্টে সারেন্ডার করব এবং আমি লড়াই অব্যাহত রাখব, যদিও এই মামলা সর্বৈব মিথ্যা।
এ বিষয়ে আরো কিছু তথ্য জানবো সহকর্মী রাব্বি সিদ্দিকের কাছ থেকে। রাব্বি, একটু জানাবেন মাহমুদুর রহমানকে কোনো কারাগারে নেওয়া হচ্ছে কিনা, মানে কোন কারাগারে নেওয়া হচ্ছে, আর আদালত এবং তার আইনজীবীরা কি বলছেন পুরো বিষয়টি নিয়ে?
প্রথমত বলে রাখি যে কিছুক্ষণ আগে শুনানিটি শেষ হয়েছে মাহবুবুল হকের আদালত, এবং সেই আদালতে মূলত জামিন শুনানি ছিল না। তিনি কারাগারে তাকে যাওয়ার নির্দেশ দিয়েছে বিচারক। মূলত তার যে সাজা, সেই সাজার প্রেক্ষিতে তিনি আত্মসমর্পণ করেছেন। আত্মসমর্পণ করার পর আদালতে শুনানি হয়েছে। মাহমুদুর রহমানের আইনজীবীরা নানান ধরনের যুক্তি তুলে ধরেছেন। সবশেষ বিচারক বলেছেন যেহেতু এটি উচ্চ আদালতে গেলেই ভালো হবে এবং যেহেতু সাজার বিরুদ্ধে আপিল করবেন আপনারা, তাই কারাগারে আপাতত তাকে যেতে হচ্ছে। প্রথমত আমরা জানতে পেরেছি আইনজীবীর মাধ্যমে যে তাকে আসলে মূলত কেন্দ্রীয় কারাগারে তাকে রাখা হবে এবং যেহেতু তিনি সাবেক উপদেষ্টা ছিলেন এবং মন্ত্রী পদমর্যাদায় তাকে ডিভিশন দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। এবং সর্বোপরি একটু বলে রাখি যে আসলে আইনজীবীরা যেটি বলেছেন যে তার যে অন্যান্য মামলা, সেই মামলাগুলোতেও তিনি খালাস পাবেন বলে তারা আশা ব্যক্ত করেছে। সব মিলিয়ে মিথ্যা মামলাগুলো খুব দ্রুতই প্রত্যাহার হবে এমনটাই আশাবাদ ব্যক্ত করেছেন তারা।
ধন্যবাদ আপনাকে।